প্রথম বিয়ে ভাঙার পর শিমুলের মতো প্রাক্তনকে কি আবার সুযোগ দেবেন মানালি? দিদি নম্বর একে বললেন, একবার যদি। দিদি নম্বর ওয়ানে খেলতে এসেছিলেন মানালি দে। তবে সঙ্গে ছিলেন তার কার কাছে কই মনের কথা ধারাবাহিকের বন্ধুরা। এখানে এসে প্রাক্তনকে নিয়ে কি জানান অভিনেত্রী? দিদি নম্বর ওয়ানে রবিবার চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে সানডে ধামাকা পর্বে খেলতে এসেছিলেন কার কাছে কই মনের কথা ধারাবাহিকের কলাকুশলীরা। সেখানেই নিজের মনের একাধিক কথা ভাগ করে নেন শিমুল ওরফে মানালি দে। প্রাক্তনকে নিয়ে কি বললেন মানালি? এদিন মানালি দেকে সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করেন যে মানালি আর শিমুলের মধ্যে কতটা মিল। উত্তরে মানালি জানান একেবারেই কোনো মিল নেই তাদের। উদাহরণ দিয়ে বরং অভিনেত্রী বলেন, শিমুলকে এখানে দেখা যাচ্ছে বিচ্ছেদের পরও আবার প্রাক্তনকে বিয়ে করল, সুযোগ দিল, বিপদে পাশে থাকছে। কিন্তু মানালি যদি নিজে ওই জায়গায় থাকত তাহলে কখনোই করত না। এরপর তিনি আবারও বলেন, মানালি যেখান থেকে মুখ ফিরিয়ে নেয় সেখান থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেও, আর তাকাবে না। প্রসঙ্গত, মানালিদের প্রথমে সপ্তক ভট্টাচার্যর সঙ্গে বিয়ে হয়, কিন্তু সেই সম্পর্ক টেকেনি। তারপর তিনি অভিমন্যু মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তারা সুখে সংসার করছেন। ট্রোল নিয়ে কি বললেন মানালি? কার কাছে কই মনের কথা ধারাবাহিক নিয়ে মাঝে মধ্যেই ট্রোল হয়। দর্শকরা নানা বিষয় নিয়ে কটাক্ষ করেন। এই যেমন সম্প্রতি শিমুল বরের চাকরি পাওয়ার জন্য বিয়ে করাই কটাক্ষের মুখে পড়েছে। সেই প্রসঙ্গে এদিন মানালি বলেন, সব কিছুই দেখি, কিন্তু ট্রোলের জবাব দিতে পারি না। আজ এই মঞ্চ থেকে একটা জবাব অন্তত দিতে চাই। শিমুল কিন্তু চাকরির জন্য বিয়ে করেনি, সংসারের পাশে থাকবে বলে চাকরিটা নিয়েছে, নইলে আয় ও ওর দলের অনুষ্ঠান থেকেও করতে পারত। দিদি নম্বর ওয়ান প্রসঙ্গে, দিদি নম্বর ওয়ান বাংলার অন্যতম পুরনো রিয়েলিটি শো। রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই শো প্রতি সোমবার থেকে শনিবার পর্যন্ত বিকেল পাঁচটা থেকে সম্প্রচারিত হয়। অন্যদিকে রবিবার রাত আটটা থেকে দেখা যায় এই শো। শিমুলকে হত্যার চেষ্টা, বাঁচাতে পারবে পরাগ? কার কাছে কই মনের কথা ধারাবাহিকে নতুন মোড় আসতেই জমে উঠেছে এই মেগা। নতুন বিপদের মুখোমুখি শিমুল, কি করবে এবার পরাগ? কার কাছে কই মনের কথা ধারাবাহিকে নতুন মোড় আসতেই জমে উঠেছে গল্প।
এতদিন ধরে গল্পে দেখানো হয়েছে পরাগ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে এবং একই সঙ্গে তার এবং শিমুলের সম্পর্ক ভালো হয়ে উঠছে। তারা একে অন্যের কাছাকাছি আসছে, মনের লুকানো অনুভূতি জাগছে। এরই মধ্যে চিঠি লিখে বেপাত্তা হয়ে যায় পরাগ। কিন্তু তাকে এসপির সাহায্য নিয়ে কি করে শিমুল বাঁচায় সেটা এখনও প্রকাশ্যে আসেনি। তার মধ্যেই প্রকাশ্যে এল নতুন প্রোমো, কার কাছে কই মনের কথা ধারাবাহিকের প্রোমো। এই ধারাবাহিকের নতুন যে প্রোমো জি বাংলার তরফে প্রকাশ্যে আনা হয়েছে সেখানে দেখা যাচ্ছে শিমুল একা স্কুল থেকে যখন ফিরছে দুজন দুষ্কৃতী তার উপর হামলা চালায়। প্রাথমিকভাবে লাঠি দিয়ে তাদের মেরে শিমুলকে বাঁচায় পরাগ। আর তখন সেখানে আসে এসপিও। তারপর কি হয় সেটাই এখন দেখার। কারা আক্রমণ করেছিল শিমুলের উপর সেটার দিকেই এখন নজর সকলের। কে কি বলছেন? অনেকেই এই নতুন প্রোমো দেখে খুশি হয়েছেন। এক ব্যক্তি লেখেন, এখন পরাগ আর শিমুলের গল্প দেখতে ভালো লাগছে। আরেকজন লেখেন, পরাগের চরিত্র এতটাই খারাপ ছিল যে এখন মনে হচ্ছে এসব ভণ্ডামি, হয়তো ভাইয়ের সঙ্গে হাত মিলিয়ে এসব ও নিজেই করাচ্ছে। তৃতীয় ব্যক্তি লেখেন, এটা নির্ঘাত palash এর কাজ। অনেকেই সমর্থন করেছেন। কার কাছে কই মনের কথা প্রসঙ্গে। কার কাছে কই মনের কথা ধারাবাহিকটি এতদিন জি বাংলায় সন্ধে সাড়ে ছয়টা নাগাদ সম্প্রচারিত হতো, কিন্তু নতুন ধারাবাহিক অষ্টমী আসার ফলে সেই ধারাবাহিকের সময় বদলেছে। এখন এই মেগা সোম থেকে শুক্রবার পর্যন্ত রাত সাড়ে নয়টা থেকে দেখা যায়।